হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার বাচ্চাকে, আমার এই 1 বছরের বাচ্চাকে আমি কোন ডাইপার পরাই। তো আমি তোমাদের সঙ্গে একদম একদম রিয়েলটাই আমি তোমাদের বলবো। আমি কোনো ভুলভাল কথা বলবো না, যেটা ঠিকঠাক, যেটা আমি ইউজ করি, যেটা আমি বুঝতে পারি, যেটা আমি ফিল করি, একটা জিনিস ব্যবহার করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ এটা কীভাবে কী হচ্ছে, জিনিসটা ভালো কি খারাপ, কতটা হেল্পফুল, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি ম্যামি পোকো প্যান্টস, আমি ছোটো থেকেই ওর ম্যামি পোকো প্যান্টসটাই আমি ইউজ করি, কারণ সেটা ওর স্কিনটা খুব সফট অ্যান্ড ঠিকঠাক রাখে, কোনো পিম্পল কোনো কিছু বেরোয় না, একদম সফট আর একদম স্মুদি হয়ে থাকে। সেই জন্য আমি ছোটো থেকে ওর 0 বয়স থেকে আমি ওকে এই ম্যামি পোকো প্যান্টসটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি তো কিছুদিন আগে, মানে ওই 2-3 দিন আগে পর্যন্ত আমি ওকে এই এম সাইজটা দিচ্ছিলাম, এই যে এম সাইজটা আমি দিচ্ছিলাম, কিন্তু এর ফলে ওর কী হচ্ছিলো, এম সাইজটা মানে এম সাইজটা যারা নেবে তাদের বাচ্চার ওজন 7 কেজি থেকে 12 কেজি, 7 কেজি থেকে 12 কেজি তাদের জন্য এটা ঠিকঠাক। তো আমার কেনা হয়ে গেছিলো আর আমার চেঞ্জ করা হয়নি, কারণ ইউজ হচ্ছে, অর্ধেকটা আছে, আমি আবার চেঞ্জ করবো, একটা দোকানদারও দেবে না, সেই জন্য আমি ওকে কিছুদিন থেকে এটা ইউজ করছিলাম। তো কী হচ্ছিলো, ওর প্যাম্পার্সটা মানে ডাইপারটা ঠিকঠাক মানে ওয়েট হচ্ছিলো না, মানে ভিজছিল না, কিন্তু কী দেখছো মাম, কী দেখছো, ভিজছিল না, কিন্তু ওর কী হচ্ছিলো, ওর প্যান্টের ওপরের এগুলো দিয়ে, ওই কোমরের কাছ দিয়ে সামনে পুরোটা ভিজে যাচ্ছিলো। বিছানায় শুয়ে থাকলে ও বিছানাও ভিজিয়ে দিত আর প্যান্ট তো ভিজিয়ে দিত, ওরকম করে না মা। তো সেই জন্য আমি এবার এল সাইজটা নিয়েছি। তো এল সাইজটা নেওয়ার পরে কি হয়েছে, এল সাইজটা নিয়ে আমি 2 দিন ব্যবহার করেছি। তো এই প্যান্টটা, এই প্যাকটা নিয়েছি 400 টাকা দাম, আর এটাতে তোমরা পেয়ে যাবে 20টা প্যান্ট, 20টা প্যান্ট পেয়ে যাবে। সামনে থেকে সরো মা, এখানে বসো। তো এই প্যান্টের সাইজটা বড় আর এটাও খুব বেশি স্টিকি না, আর এটা একদম ঠিকঠাক। ওর ওজন এখন অনেকদিন থেকে মাপা হয়নি, কারণ ডাক্তার দেখানো হয়নি ও, কারণ এখন একদম ঠিকঠাক পারফেক্ট আছে, সেই জন্য ডাক্তারের কাছে যাওয়া হয়নি, ওজনটা ওর মাপা হয়নি। তো এটা এই সাইজটা 9 থেকে 14 কেজি, আমার babyr ওজন এখন 14 কেজির মধ্যেই হবে। তো 9 থেকে 14 কেজি, যাদের বাচ্চার ওজন 9 থেকে 14 কেজি তারা এই এল সাইজটা ব্যবহার করবে। তো আমি দুদিন থেকে ইউজ করছি। তো এই প্যান্টটা সত্যি স্টিকিটা খুব কম আর হেল্পফুল। প্রায় 10 ঘন্টা আমি সেই ও নো, তুমি এরকম করছো কেন? আমি সেই রাত 10টায় ঘুমানোর আগে একটু পড়াই আর সকালবেলা আমি খুলি, কিন্তু ওই ডাইপারটা মানে এম সাইজটা তো ওর লিকেজ হয়ে যাচ্ছিলো, প্যান্ট ভিজে যাচ্ছিলো, কিন্তু এই এল সাইজটা নেওয়ার পর সেই প্রবলেমটা থেকে আমি একদম রেহাই পেয়ে গেছি। আর এই প্যান্টটা সত্যি খুব, এই ম্যামি পোকো প্যান্ট সব ডাইপারের থেকে, সেই প্যাম্পার্স বলো, হাগিস বলো, বসো, হাগিস বলো, তো সব কিছু থেকে এই ম্যামি পোকো প্যান্টসটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমি তো বললাম ছোটো থেকে আমি এটাই ব্যবহার করি। মাঝে মাঝে আমি যখন ঘুরতে যাই, মানে আমি যখন মায়ের বাড়ি যাই, তখন আমি অন্য ডাইপার কিনি, কিন্তু আমি এটার মতো রেজাল্ট আমি কোথাও পাইনি। এটা সত্যি আমি বলবো একদম পারফেক্ট। যাদের ছোটো বাচ্চা আছে তারা এটা ইউজ করতে পারো, এটা খুব হেল্পফুল। তো আমার ভিডিও এটাই ছিল। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমি তো নিউ মাদার, তো এটা আমার প্রথম বাচ্চা, তো হচ্ছে আমার কোনো ভুল হতেই পারে, বা তোমাদের কাছ থেকেও আমার অনেক টিপস নেওয়ার আছে। যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তারা আমাকে অবশ্যই জানিও কোনটা করলে ঠিক হবে আর কোনটা করলে ঠিক হবে না, সেটা আমার পক্ষে জানাটা খুব জরুরি, কারণ বাচ্চাটাকে তো বড় করতে হবে, তার জন্য অনেক কিছু শেখার দরকার আছে। আর আমি তো সবে 1 বছর থেকে মানুষ করছি, কী বা জানি, মানে এই 1 বছরে কত কী শেখা যায়, শেখার তো শেষ নেই, শেখার জন্য তো অনেক কিছুই আছে। তো তোমরাও যদি কোনো কিছু টিপস আমাকে দিতে চাও আমাকে অবশ্যই জানিও, আমি সেটা ফলো করবো, ফলো করে দেখবো আমার বাচ্চার পক্ষে সেটা কি হেল্পফুল। অবশ্যই হেল্পফুলই হবে, কারণ কেউ যদি কাউকে সাজেস্ট করে কোনো কিছু তাহলে সেটা হেল্পের জন্যই করে। তা আমি যেমন তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সব ডাইপারের থেকে এই ম্যামি পোকো প্যান্টটা সব থেকে বেটার, মানে তোমরা ট্রাই করে দেখতে পারো অন্য ডাইপার আর ম্যামি পোকো প্যান্টস। সত্যি আমি তো খুব হেল্পফুল হয়েছি এই ডাইপারটা ইউজ করে। তো আমার ভিডিও এখানেই ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করলে আমার ছাড়া প্রথম ভিডিওটি সেই যাবে আপনার প্রথম ফোনে। তো টাটা, এখনকার মতো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আর কোনো যদি টিপস বা কোনো কিছু জানার থাকে আমার কাছে অবশ্যই জেনে নিও। আমি তো সব জানি না, কিন্তু যেটুকু জানি বা যদি জেনে থাকে তাহলে তোমাদের আমি অবশ্যই সেটা জানাবো, যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের। তো আজকের মতো টাটা।